আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কিন্তু ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে রং তুলি বাটিক নিয়ে আজকে আপনাদের জন্য। সো রং তুলি বাটিকগুলো দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। তিনটা ডিজাইন আছে না আজকে?
জি।
সো তিনটা ডিজাইনের মধ্যে কালার হবে দুই, দুইটা, চারটা, পাঁচটা করে কালার, ঠিক আছে? এটা দিয়ে দেখাই। ও এটা মনে হয় আলাদা এইটা।
হুম
আচ্ছা, এটা হচ্ছে, ওটা দিয়ে রেড কালারটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে তুলি বাটিক বলে, তাই না?
জি।
এটাকে বলে হচ্ছে তুলি বাটিক। আর এত পরিমাণ কাপড় দেওয়া, জাস্ট দেখুন কি পরিমাণে কাপড় দেওয়া, খুবই সুন্দর। ব্যাক সাইডটা দেখাবো। এটা ফ্রি সাইজ করে আপনারা চাইলে সুন্নতি ড্রেস, গোল্ড ড্রেস বানিয়ে নিতে পারবেন। এটার সাথে আপনারা সালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে, আর হাতার কাপড় তো আলাদা। এই যে অনেকটা কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে বিশাল বড় কোটা ওড়না, হ্যাঁ বিশাল বড় হচ্ছে কোটা ওড়না, এবং ওড়নার দুই সাইডে তুলি প্রিন্ট করা আছে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন, এটার কালার দেখাবো। এটা হচ্ছে সুরমা কালার, ঠিক আছে? এটা হচ্ছে সুরমা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, তারপরে আছে হচ্ছে অলিভ কালার। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ,
আরেকটা কালার হবে ব্রাউন কালার, যেটা চকলেট ব্রাউন। এটা যেটা ওপেন করে দেখিয়েছি এটা রেড কালার। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো সেটা হচ্ছে এটা দেখাই, এটা একটু ডিপ কালার, ডিপ কালারের মধ্যে তুলি বাটিক, সুরমা কালারটাই দেখাই। সো আমরা হচ্ছে একদম ডার্ক ব্ল্যাক টাইপের একটা সুরমা কালার দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। ব্যাক সাইড একটু দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটার সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা ব্যাক কালারের মধ্যে। তারপরে আছে হচ্ছে আপনার হাতার কাপড়, আর ওড়নাটা তো বিশাল বড় প্রিন্টের একটা ওড়না আছে, মানে বাটিক করা কোটা ওড়না। সো এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট এটার কালার দেখাচ্ছি। এটা তো হচ্ছে সুরমা কালার, তারপরে হবে রেড কালার, রেডের সাথে ব্রাউন, তারপরে হচ্ছে ব্লুর সাথে ব্রাউন, তারপরে আছে হচ্ছে চকলেট কালারের সাথে ব্রাউন, আর একটা হবে পার্পল, পার্পলের সাথে ব্রাউন। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট যেটা দেখাবো এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। সো এইটার আমরা দেখাই হচ্ছে, হ্যাঁ চকলেট মানে ব্রাউন কালারটা দেখাই। এটারও পাঁচটা কালার আছে। বাটিক কিন্তু এখন প্রচুর ডিমান্ড, এটা যে পরিমাণ গরমে পড়ছে, এই গরমে পরার জন্য, রাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন এই বাটিকটা। সো এটার সাথেও সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এক কালারের মধ্যে। আর ওড়নাটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রত্যেকটা ওড়না কোটা ওড়না, তাই না?
জি,
কোটা ওড়না। সো এটার প্রাইসটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ,
আচ্ছা, আটশো পঞ্চাশে কালার দেখাবো। এটা চকলেট কালার, দেন আছে হচ্ছে সুরমা কালার, আরেকটা কালার হবে রেড কালার, দেন আরেকটা কালার হবে বাসন্তী কালার, আরেকটা কালার হবে বেগুনি কালার। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
তো নিতে হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।